আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা পিওর অরিজিনাল পিওর শিফনের মধ্যে শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর, জিরো স্টোন বসানো। তো এগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু নাইস কালার। তো এত সুন্দর শাড়ি, একেবারে সফট, একবারে গার সাথে লেগে থাকবে। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে দেখেন এই যে এরকম আর কি, পুরো শাড়িটার ডিজাইনটা হলো এরকম কন্ট্রাস্ট সেটার ভিতরে দেখেন এই যে এই একটা কালার, এই একটা কালার, দারুণ দারুণ এই কালারগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১২০০ টাকা, একেবারে পাইকারি দাম, অনলি ১২০০ টাকা। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের শপ থেকে এসে দেখে আপনারা নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।